আমরা শিখাই এইটা চোখ, এটা কান, এটা নাক, এটা মুখ, এটা মাথা। আর ইসমাইলকে শিখানো হলো এই হাত আল্লাহ দিয়েছেন, এই মাথা আল্লাহ দিয়েছেন, এই চোখ আল্লাহ দিয়েছেন, এই কানগুলো আল্লাহ দিয়েছেন, এই জমিন আল্লাহ দিয়েছেন, আকাশ আল্লাহ দিয়েছেন। এভাবে আল্লাহ আল্লাহ শুনতে শুনতে জিজ্ঞেস করলেন, আল্লাহ আবার কে? বলছে আল্লাহ হচ্ছেন সে যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা, আমাদের বাড়ি কোথায়? আমরা এখানে কেন? বলছে তোমার বাবা যখন আল্লাহর পথে মানুষকে ডাকলো, এলাকার মানুষ ছিল খুবই খারাপ, তোমার বাবাকে সহ্য করতে পারলো না, তোমার বাবাকে ধরে জ্বলন্ত আগুনে ফেলে দিল। কি বলেন? আমার বাবাকে আগুনে ফেলে দিল, আমার বাবা কি পুড়ে যায় না? এটা করবে কেন? তোমার বাবার সাথে আল্লাহর সাথে বন্ধুর সম্পর্ক। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আমার যুবক ভাইরা, টাকার নামে শান্তি নয়, শান্তির নাম হচ্ছে ইসলাম। ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার সন্তানকে ইসলাম শিখান, কোরআন শিখান, হাদিস শিখান, নামাজ শিখান, আল্লাহ শিখান, রাসূল শিখান, এই সন্তানটা হবে ওই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের মতো। যখন তাকে বলা হয়েছিল, বাবা আমি তো স্বপ্ন দেখছি তোমাকে কোরবানি দেই, সুবহানাল্লাহ বলবেন না? ইয়া আবাত ফাআল মা তুমার। জবাইয়ের কথা শুনে ছেলে বলল, আব্বা যেটা আল্লাহ বলেছেন সেটাই করেন, আমি ধৈর্যশীল হয়ে আপনার হাতে জবাই নিব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি একটু চিন্তা করুন, আপনার খেদমতকারী আজকে বাড়িতে নাই, আপনার ড্রাইভার চলে গেছে কোথাও জানো। আপনি বললেন, বাবা আমার বুকে ব্যথা করে, দুটো ট্যাবলেট এনে দাও কালীবাজার থেকে। আপনার ছেলে টাচ মোবাইল চালাইতেছে, ওই টাচ মোবাইলটা রেখে আপনার বুকের ব্যথা কথা শুনে কালীবাজার গিয়ে ট্যাবলেট আনবে না, এমন সন্তানও আছে না নাই বলেন? বলে বাবা আমি এই মাত্র গেমটা শুরু করছি বাবা, আমি পারবো না বাবা, তুমি অন্য কাউকে বলো, নাহলে মাকে বলো। সেই পরিবেশ তৈরি হয়েছে কি হয় নাই? রাখছেন কিন্তু বিশাল জাজিমে, তোষে দেও না, অন্য রকমের জাজিম, এসি ফিট করে সন্তানটাকে একেবারে কত সুন্দর করে গড়ে তুলছেন। একেবারে আপনি আইফোন হাতে তুলে দিয়েছেন, বর্তমান যুগে সন্তান ভালো করতে দিতে হবে, দিছেন, কিন্তু আপনার সন্তানকে যে একটা ট্যাবলেট আনাতে পারতেছেন না, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাথরের উপরে সন্তান রেখে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দিকে মানুষকে ডাকার জন্য চলে গেলেন, নিজের সন্তানের দিকে তাকালেন না, স্ত্রীর দিকে তাকালেন না। স্ত্রী বলেন, ইব্রাহিম আমাকে রেখে কোথায় যাচ্ছেন? বলছে আমি আল্লাহর দ্বীনের কাজে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। সন্তান নিয়ে বসে আছেন, পানির সন্ধানে বের হয়ে গেলেন, সাফায় উঠলেন, পানি পাইলেন না, মারা হয়ে গেলেন, সেখানেও পেলেন না। কয়বার?
আমি যখন সাফা পাহাড়ে উঠলাম, মারওয়া পাহাড়ে উঠলাম, আমি আমার মায়ের স্মৃতির কথা মনে পড়ে গেল। এখনো কিন্তু পাহাড়ে সেই অবস্থা রেখে দিয়েছেন, গাছ পিট করে রেখে দিয়েছেন। ওই পাহাড়ে সাতবার দৌড়ে এসে দেখেন, পানির জন্য দৌড়াবেন কেন? সন্তান যেখানে আল্লাহ পানি দিছে সেখানে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা শিখাই এইটা চোখ, এটা কান, এটা নাক, এটা মুখ, এটা মাথা। আর ইসমাইলকে শিখানো হলো এই হাত আল্লাহ দিয়েছেন, এই মাথা আল্লাহ দিয়েছেন, এই চোখ আল্লাহ দিয়েছেন, এই কানগুলো আল্লাহ দিয়েছেন, এই জমিন আল্লাহ দিয়েছেন, আকাশ আল্লাহ দিয়েছেন। এভাবে আল্লাহ আল্লাহ শুনতে শুনতে জিজ্ঞেস করলেন, আল্লাহ আবার কে? বলছে আল্লাহ হচ্ছেন সে যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা, আমাদের বাড়ি কোথায়? আমরা এখানে কেন? বলছে তোমার বাবা যখন আল্লাহর পথে মানুষকে ডাকলো, এলাকার মানুষ ছিল খুবই খারাপ, তোমার বাবাকে সহ্য করতে পারলো না, তোমার বাবাকে ধরে জ্বলন্ত আগুনে ফেলে দিল। কি বলেন? আমার বাবাকে আগুনে ফেলে দিল, আমার বাবা কি পুড়ে যায় না? এটা করবে কেন? তোমার বাবার সাথে আল্লাহর সাথে বন্ধু সম্পর্ক। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার বাবাই পড়লো না, এক সপ্তাহ পর্যন্ত আগুনের ভিতরে ছিল। আল্লাহ নোটিশ করেছেন, ইয়া নারু কুনি বারদা, হে আগুন তুই ঠান্ডা হয়ে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। নির্দেশ কার? কুনি বারদা সালামা, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আগুন কি ঠান্ডা হয়েছিল না হয় নাই? এইভাবে আল্লাহর কথা শুনতে শুনতে এত বড় ঈমানওয়ালা হয়ে গেলেন, আল্লাহর জন্য জবাই হতে প্রস্তুত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমাদের সন্তানকে এভাবে শিখাই? এই কান আল্লাহ দিয়েছে, এই নাক আল্লাহ দিয়েছে, এই চোখ আল্লাহ দিয়েছে, এই হাত আল্লাহ দিয়েছে, আল্লাহ শব্দ আমরা শিখাই? আমরা শিখাই অতে অজগর, কিন্তু অতে অজু শিখানো যায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? সেজন্য আপনার শিক্ষা ব্যবস্থা যদি ইসলামিক না হয়, সন্তান ইসলামিক হবে না, কথা ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। কোরআন পড়া ফরজ না নফল? কোরআন শিক্ষা করা ফরজ না নফল? কে ফরজ? কার জন্য ফরজ? না, আমি দেখি বাচ্চাদেরকে বাবা কোলে করে, একেবারে ছোট ছোট বাচ্চা হাফিজি মাদ্রাসায়, ওই নুরানি মাদ্রাসায় বাবা কোলে করে দিয়ে আসতেছে। আমি বললাম, ভাই সন্তানটা কোথায় দিলেন? ভাই ও ছোট মানুষ, ও বাসায় অনেক দুষ্টামি করে, লেগে তাড়াতাড়ি দিয়ে গেছি মাদ্রাসায়। এখন আপনি কি করবেন? আমি যে একটু ঘুমাবো, 2 ঘন্টা ঘুমাই একবার দোকানে যাবো।
যার জন্য, আপনার জন্য পড়া ফরজ, ওর জন্য এখনো ফরজ হয় নাই। ওরে আপনি কোলে করে হুজুরের কাছে দিয়ে গেছেন, বলছে হুজুর গোশত আপনার, হাড্ডি আমার, দিয়েছে হুজুরের কাছে কইয়া। হুজুর সুযোগ পেয়ে কি করবে আল্লাহ জানে, হয়তো আদর করে পড়াইতে পারে, নাও করতে পারে। এখন পড়া দরকার কিন্তু ওনার, বয়স হয়েছে ওনার, কয়েকদিন পর মারা যাবে উনি। উনি সূরা ফাতিহা পারে না, আউযুবিল্লাহ পারে না, 40 বছর হয়ে গেছে, আল্লাহর কোরআনটা ধরেও দেখে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলাম শিক্ষা করা সন্তানের জন্য শুধু ফরজ নয়, মা বাবা দাদা দাদি নানা নানি পরিবারের সদস্য যতজন সবার প্রতি কোরআন শিক্ষা করা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ।